আপনি যদি ভগবানকে বিশ্বাস করেন এবং আপনার বাড়িতে কোনো বাচ্চার বা কোনো আত্মীয় বা কোনো বন্ধুর বাচ্চার যদি নামকরণ করতে চান, তাহলে এই ভিডিওটা অবশ্যই একবার দেখে নেবেন। ভাগবত পুরাণে আমরা অজামিলের কাহিনী শুনতে পাই, যেখানে অজামিল সঙ্গদোষে খুব দুরাচারী ব্যক্তি হয়ে উঠেছিল এবং তার শেষ বয়সে সে একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিল এবং সেই পুত্রের নামকরণ করা হয়েছিল নারায়ণ। এবং বয়সের শেষে যখন সে তার শরীর ছেড়ে চলে যাচ্ছিল, তখন সে ভয়ঙ্কর চিৎকার করে, কারণ তার স্বপ্নে যমরাজের তিন দূত এসে উপস্থিত হয়েছিল এবং সে ভয়ঙ্কর চিৎকার করে তার ছেলে নারায়ণের নাম নিয়েছিল। তৎক্ষণাৎ বৈকুণ্ঠ থেকে চার দূত এসে উপস্থিত হয়েছিল এবং তারপরে সে ভগবানের পরম ধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়েছিল, শুধুমাত্র ভগবানের নাম নারায়ণ উচ্চারণ করে। মৃত্যুর সময় যে ভগবানের নাম স্মরণ করতে করতে মরবে, সে অবশ্যই ভগবানের পরম ধাম প্রাপ্ত হবে এবং একবার যদি সে সেখানে যায়, তাকে আর এই মর্তলোকে ফিরে আসতে হবে না। তাই ডিসিশন আপনার উপর। হরে কৃষ্ণ।